আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, চলছে পবিত্র মুহাররম মাস। আমরা সকলেই মুহাররম মাসের মর্যাদা সম্পর্কে জানি, মুহাররম মাসের ফজিলত সম্পর্কে জানি। তারপরেও এক ভাই আমাকে প্রশ্ন করেছে, হুজুর মুহাররম মাসে রোজা রাখলে লাভ কি? হ্যাঁ ভাই, আশা করছি আজকে আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি এই পবিত্র মুহাররম মাসে রোজা রাখে তাহলে তার লাভ কি? আমরা তো বাঙালি, আমরা লাভ ছাড়া কোনো কাজ করতে রাজি না। হ্যাঁ, এটা খুব ভালো, আপনি লাভ ছাড়া কেন করবেন? তবে এই মুহাররম মাসের রোজা রাখলে কি লাভ সে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পবিত্র মুহাররম মাসের রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, আশা করছি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন। আর এক বোন প্রশ্ন করেছে, হুজুর মুহাররম মাসের রোজার নিয়ত কি? মুহাররম মাসের রোজা হচ্ছে নফল রোজা। এটি যদিও একটি সময় ফরজ ছিল, যখন পবিত্র মাহে রমাদানের রোজা ফরজ হয় তখন মুহাররম মাসের রোজা নফল হয়ে যায়। এখন পবিত্র মুহাররম মাসের রোজা হচ্ছে নফল। আপনি যদি এই পবিত্র মুহাররম মাসের রোজা রাখতে চান তাহলে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আজকের পবিত্র মুহাররম মাসের নফল রোজা রাখতেছি, আল্লাহ আপনি আমার এই রোজাকে মেহেরবানি করে কবুল করে নেন। আর এই মুহাররম মাসের রোজার জন্য আলাদা কোনো নামাজ নাই। অনেকে প্রশ্ন করে থাকেন, হুজুর মুহাররম মাসের রোজা রাখলে কি এই মুহাররমের জন্য আলাদা করে কোনো নামাজ পড়তে হয় কিনা? না, আলাদা করে কোনো নামাজ পড়ার প্রয়োজন হয় না। যদি আপনি পড়তে চান, আপনি যদি নফল ইবাদত করতে চান তাহলে তো এটা আপনার জন্য অনেক ভালো। কেননা আমরা তো নফল ইবাদতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, নফল ইবাদতকে ছোট মনে করি, কিন্তু নফল ইবাদতই একটা সময় আমাদের জন্য বড় উপকার করবে। যখন কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমরা মহা বিপদে পড়ব, আমাদের ফরজের ইবাদতে ঘাটতি থাকবে, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের বলবে, ও ফেরেশতারা, দেখো আমার এই বান্দার আমল নামার ভিতরে কি কোনো নফল ইবাদতের সওয়াব আছে কিনা। তখন ফেরেশতারা দেখবে এই ব্যক্তি নফল ইবাদত করেছে, এই ব্যক্তি মুহাররমের রোজা রেখেছে, এই ব্যক্তি বিভিন্ন সময় নফল ইবাদতগুলো করেছে। তখন বলবে, আল্লাহ আছে এই এই নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় রয়েছে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই নফল ইবাদতের সওয়াবগুলো ফরজের সাথে একত্রিত করে মিজানের পাল্লায় মাপ দাও। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমরা নফল ইবাদতটাকে ছোট করে দেখি, নফল ইবাদতটাকে আজকে আমরা তেমন কোনো মর্যাদা দেই না, তুচ্ছ তাচ্ছিল্য করি। কিন্তু এই নফল ইবাদতই হলো আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার, তার কাছে যাওয়ার, ওলি হওয়ার অন্যতম একটি মাধ্যম। এজন্য আমরা নফল ইবাদত কখনোই ছাড়ব না। তো যে ভাই প্রশ্ন করেছিলেন যে মুহাররমের রোজা রাখলে নামাজ পড়তে হবে কিনা, মুহাররমের জন্য নামাজ নাই কথা ঠিক, কিন্তু আপনি ইচ্ছা করলে প্রতিদিন নামাজ পড়তে পারেন, নফল নামাজ। প্রতিদিন আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন, প্রতিদিন আপনি ইশরাক নামাজ পড়তে পারেন, চাশতের নামাজ পড়তে পারেন। এরকমভাবে অনেক নামাজ আছে যেগুলো কোনো দিনের জন্য নির্দিষ্ট করা না, এগুলো হলো নফল ইবাদত। আশা করছি আপনিও আপনার উত্তর পেয়েছেন। এক বোন প্রশ্ন করেছেন, হুজুর মুহাররম মাসের কত তারিখে রোজা রাখতে হবে? আমরা মুসলমান, আমরা যদিও নামে মুসলমান, কিন্তু ইসলাম সম্পর্কে বেসিক যেই জ্ঞানগুলো আমাদের থাকা দরকার ছিল সেগুলো আমাদের কাছে নাই। এটা খুবই দুঃখের বিষয়। মুহাররম মাসের কত তারিখে রোজা রাখতে হবে এটাও আমরা অনেকে জানি না। তাদের জন্য বলছি, মুহাররম মাসের রোজা রাখতে হবে নয় এবং দশ তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, হাদিস অনুযায়ী নয় এবং দশ মুহাররমের রোজাই উত্তম। কেউ যদি দশ তারিখ এবং এগারো তারিখে রাখে তাহলেও তার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু উত্তম হচ্ছে নয় তারিখ এবং দশ তারিখ। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি যদি দুইটি রোজা না রাখতে পারি, একটি রোজা রাখি, তাহলে কি আমার কোনো গুনাহ হবে? আপনার গুনাহ হবে না, কিন্তু আপনাকে এটা জানা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন সেখানকার ইহুদিরা এই মুহাররমের দশ তারিখে রোজা রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কেন রোজা রেখেছো? তখন তারা উত্তর দিল, আমরা রোজা রেখেছি এটা মুসা নবীর সুন্নত, কেননা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরআউনের সাথে এই দিন বিজয় লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের থেকে আমরা বেশি অগ্রাধিকার পাওয়ার কথা, কেননা আমরা তোমাদের থেকে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি অনুসরণ করি, বেশি মোহাব্বত করি, তাই আমরাও এই দিন রোজা রাখব। তখন সমস্ত সাহাবীদেরকে এই মুহাররমের দশ তারিখে রোজা রাখতে বললেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা যেহেতু দশই মুহাররম রোজা রেখেছে, তোমরা একটা নয়, তোমরা দুইটা রোজা রাখবা, নয় এবং দশই মুহাররম। হ্যাঁ, যদি কোনো কারণে আপনি নয় মুহাররম না রাখতে পারেন তাহলে দশ এবং এগারো মুহাররম রোজা রাখবেন। যদি কোনো কারণে আপনি নয় তারিখেও রাখতে পারেন নাই, এগারো তারিখেও রাখতে পারেন নাই, শুধু একটা রোজা রেখেছেন, তাহলে কোনো কোনো আলেম বলেন একেবারে না রাখার থেকে একটা রাখা উত্তম। তাই বলছি সবসময় চেষ্টা করবেন দুইটি রোজা রাখার জন্য, এটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে, সবচেয়ে উত্তম হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, আমি আপনাদেরকে বলেছিলাম পবিত্র মুহাররমকে ঘিরে ষোলোটি ঘটনা ঘটেছে। আপনাদেরকে আমি এই ষোলোটি ঘটনা এক এক করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তার মধ্য থেকে আজকে একটি ঘটনা আপনারা শুনুন খুবই সংক্ষেপে। তার মধ্যে অন্যতম একটি ঘটনা ঘটেছিল, আল্লাহ রব্বুল আলামিন যখন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, সে ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকউ লাহু সাজিদিন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করা হয়, সৃষ্টি করা হয়, সেই দিনটি ছিল এই পবিত্র মুহাররমের দশই মুহাররম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, আমি আদম জাতিকে সৃষ্টি করেছি, আমি আদমকে সৃষ্টি করেছি, এরপরে তার ভিতরে রূহ ফুৎকার করে দিয়েছি এবং সমস্ত ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছি। সবাই সেজদা করলেও ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করে নাই। তিনি অহংকার বশত বলেছিল, আরে আমি কেন এই মাটির তৈরি জিনিসকে সেজদা করব। আমি তো হলাম আগুনের তৈরি, আর আগুনের কাজ হলো উপরে ওঠা, আগুন কখনো নিচে নামে না। আমি কেন এই নিচে ঝুঁকে এই আদমকে সেজদা করব। এই যুক্তি পেশ করে যখন ইবলিস আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে অমান্য করলো, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ইবলিসকে বিতাড়িত করে দিল, জান্নাত তার জন্য হারাম করে দিল। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবলিসের প্রতারণায় পড়ে যে একটা ছোট্ট সামান্য ভুল করেছেন, ইজতিহাদি ভুল, সেই ভুলের জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিল। আপনারা জানেন, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা দুনিয়ায় এসে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করেছে, দোয়া করেছে। এরপরে যখন চল্লিশ বছর পরে আল্লাহ রব্বুল আলামিন আদমের দোয়াকে কবুল করে, সেই দিনটি ছিল এই পবিত্র মুহাররম মাসের দশই মুহাররম। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমার বোনেরা, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ বছর পরে হযরত আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন এই দশই মুহাররম। নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়াও আল্লাহ কবুল করবেন। তাহলে আমরা এই দশই মুহাররমে রোজা রাখবো এবং কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে তাসবিহ তাহলিল পাঠ করব, তাওবা ইস্তিগফার পড়ব, নফল নামাজ পড়ব, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। এরপরে আমরা রোজা রেখে ইফতারের আগ মুহূর্তে আমরা তাওবা ইস্তিগফার করে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত দিয়ে আমাদের জীবনের গুনাহ, অন্যায়, অপরাধের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাপ চাইব। আশা করি আমাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তাই আমরা এই মুহাররমের রোজাকে কখনোই ছোট করে দেখব না, কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করব না। এই মুহাররমের রোজার সওয়াবও কিয়ামতের ময়দানে আমার অনেক অনেক উপকারে আসবে। সেদিন বুঝবো যে আজকের এই কষ্ট করে মুহাররমের রোজা রাখা, নফল নামাজ পড়া, তাসবিহ তাহলিল পাঠ করা, কোরআন তেলাওয়াত করার কতটা গুরুত্ব, কতটা মর্যাদা সেদিন আমরা বুঝবো। যেদিন আমরা কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে কেউ কারো কোনো উপকার করবে না, কেউ কাউকে কোনো পরিচয় দিবে না, সকলেই বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি। সেদিন আমাদের এই পৃথিবীর বুকে বসে যে আমরা ছোট্ট ছোট্ট ইবাদতগুলো করেছি, এই ইবাদতগুলো সেদিন আমাদের কাজে লাগবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনাদের কাছে এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী পর্ব দেখার জন্য চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলটিতে। আগামী পর্বে আমরা বলবো মুহাররম মাসে ঘটে যাওয়া দ্বিতীয় ঘটনা ইনশাআল্লাহ। এভাবে আপনাদেরকে ষোলোটি ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।